আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা বরাবরই আমার সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, ইতিমধ্যে আমি কয়েকটি ভিডিওতে বলেছি যে আগামী উনত্রিশ তারিখে ইন্টারভিউ আছে, ক্লিনারের ইন্টারভিউ। যারা যারা ক্লিনার ইন্টারভিউ দিতে আগ্রহী তারা অনেকেই ফর্ম পূরণ করেছেন উনত্রিশ তারিখ ইন্টারভিউ দিতে আসার জন্য। আপনাদেরকে আরেকটি নিউজ দিতে চাচ্ছি, সেটি হচ্ছে ক্লিনারের ইন্টারভিউ আগামী আঠাশ তারিখ হবে। আঠাশ তারিখে সকাল আটটা থেকে ইন্টারভিউ শুরু হবে। যারা ফর্ম পূরণ করে রেখেছেন এবং উনত্রিশ তারিখ আসতে চাচ্ছেন ইন্টারভিউ দেওয়ার জন্য, তারা অবশ্যই আঠাশ তারিখের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, যাতে করে আপনি এসে ইন্টারভিউ দিতে পারেন। সকাল আটটা থেকে ইন্টারভিউ শুরু হবে। সকাল আটটা থেকে ইন্টারভিউ শুরু হবে। আপনি যে যেখান থেকে আসেন না কেন আটটার মধ্যে এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাবো। আশা করি সকলেই আটটার মধ্যে উপস্থিত থাকবেন। আরও যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে ফর্ম পূরণ করে রাখবেন, টাইম মতো ইন্টারভিউ দিতে আসবেন। আশা করি ইনশাল্লাহ টিকে যাবে। ক্লিনার কাজের জন্য অনেকেই যেতে আগ্রহী। এটার জন্য যে যোগ্যতা দরকার, যোগ্যতাগুলো হচ্ছে ক্লিনার কাজের যোগ্যতা থাকলেই হবে এবং আপনি যদি হিন্দি জানেন, হিন্দিতে কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত ইন্টারভিউতে টিকে যাবেন। এজন্য আপনাদেরকে আমি বলবো, যারা ফর্ম পূরণ করে রেখেছেন, যে ইন্টারভিউতে যে ভাষাগুলো জিজ্ঞেস করতে পারে, যে কথাগুলো জিজ্ঞেস করতে পারে, যে প্রশ্ন করতে পারে, এই প্রশ্নগুলো আপনারা আমাকে নক দিয়ে আমার থেকে নিয়ে নেবেন। আশা করি ইনশাল্লাহ যারা একটু কম পারেন তারাও ইন্টারভিউতে টিকে যাবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।